হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে আমি বাড়ির কিছু কাজের সঙ্গে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আমার যখন নিজস্ব একটা ফোন হয় তখন আমি ফোনে দেখতাম তুলসী গাছে জল ঢাললে কি হয়, তুলসী গাছে জল ঢালার মন্ত্র কি, সোয়াবিনের তরকারি ছেলে খেতে চায় না, কি করে সোয়াবিনের তরকারি রান্না করলে ভালো খেতে হয়, বরের পায়ে যন্ত্রণা হচ্ছে, কি করলে সেই যন্ত্রণা ভালো হবে, আমার চুল উঠছে, চুল ওঠা বন্ধ করব কি করে, বরের চুল পেকে যাচ্ছে, কি করলে চুল পাকবে না। এছাড়াও আরও অনেক কিছু দেখতাম, ফোনে গানও শুনতাম। এসবগুলো দেখতে দেখতে যখন আমি জানলাম এরকম ভিডিও আমিও বানাতে পারবো, তখন নিজের একটা চ্যানেল খোলা হলো। চ্যানেল তো খোলা হলো, কিন্তু ভিউজ আনবো কি করে? তখন এবার দেখতে লাগলাম যে ভিউজ কি করে আসবে। আমার lifestyle ভিডিও তো সবাই সে ভিডিও পছন্দ করে না। তখন আমি দেখতে লাগলাম সবাই lifestyle ভিডিওগুলো। এর মধ্যে কয়েকজনকে আমি পাই যারা খুবই ভদ্র, আবার কয়েকজনকে পাই যাদের ভিউজ আমার মতনই, তাদের নাম আমি বলতে চাই না। তাদের সাবস্ক্রাইবার প্রচুর, কারো 44K মানে 44,000, আবার কারো 1 মিলিয়ন। তারপর আমি তাদের চ্যানেলে চলে যাই, গিয়ে দেখি শর্টে আমার মতনই ভিউজ, ভিডিওতে দেখি আমার থেকেও কম ভিউজ, কিংবা এক একটা ভিডিওতে আমার মতনই। কিন্তু লাইভে যখন যাই, লাইভে ভিউজ দেখে তো আমি অবাক, 17K, 15K, 25K, শুধু তাই নয় 40K, 30K, এমনকি 50Keও আছে। আমার তখন ইচ্ছা হলো দেখবো ওরা কিভাবে লাইভ করে। তো দেখে আমার মনটা একদমই ভেঙে গেল। একটা মেয়ের সম্মানের দাম মাত্র 44K।
আরে তাড়াও জিনিসটাকে,
তাড়াতাড়ি কি করে তাড়াবো, এখন খাচ্ছে।
থাকতে দাও তাহলে, আর কি বলবো।
আচ্ছা।
এদিকে বেরোচ্ছে কেন?
ব্যাঙই তো খাচ্ছিল বসে বসে। তো যাকগে, ঘরে একটা সাপ ঢুকেছিল, সে বেরিয়ে গেছে। তো এখন চলো আবার সেই আগের টপিকে ফিরে আসি। তো সেই মহিলা যদি গায়ে জামাটা ঠিকঠাক রাখতো, বলতাম আমি যে সভ্য। যদি গায়ে আর একটা ওড়না নিত, তাহলে বলতাম ভদ্র। এই সব কথাগুলো বলা উচিত নয়, তবুও আমি বলবো, কারণ মেয়েদের সম্মানের দাম কেউ দিতে পারে না। যেই সম্মানটা অমূল্য, যা দাম দিয়ে কেনা যায় না। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে ওরা এরকম লাইভ করছে পেটের জ্বালায়, তাদের চেহারা বা বয়স দেখে আমার সেটা মনে হয় না। সবশেষে একটাই কথা বলবো, মানুষের জীবনে টাকাটাই সব কিছু নয়। আরে বোন বা দিদি, তোমাকে ওই লাইভেই দেখবে, কারো ঘরের ঘরণী করবে না। আর তোমার সঙ্গে যদি সামনাসামনি দেখা হয় তো সেলফি তুলতেও সে মনে হয় লজ্জা পাবে। তোমার লাইভে কমেন্টে ঝড় উঠবে, ঝড় উঠিয়ে দেবে, মেম্বারশিপ করবে, সুপার চ্যাট করবে, কিন্তু সবার সামনে তোমার লাইভও দেখবে না। তাই নিজের সম্মান ধুলোয় মিশিও না।
তো অনেক বক বক করলাম, চলো এবার রান্না বান্না করে নিই। তো এখন আমার মা হচ্ছে মশলা বাটছে, দুদিনের জন্য এসেছে, কোন কাজটা করবে খুঁজে পাচ্ছে না, ব্যাস চলে গেল মশলা বাটতে। তো আমি এখন চলো রান্নাটা করে নিই, তারপর আবার গল্প করব। আজকে আমি রান্না করেছি মাংসর তরকারি, ভেন্ডির তরকারি, পটল ভাজা আর হচ্ছে ভাত। আর ভিডিওতে যে সমস্ত কথা বললাম যদি ভুল বলে থাকি তো ক্ষমা করো। আজকের মতন ভিডিওটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।